পালং শাকে আছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, আর এই পালং শাক দিয়ে যদি ডাল রান্না করা হয় তাহলে তো পুষ্টিগুণ আরও বেড়ে যায়। রান্না করব আজ ডাল পালং, অর্থাৎ ছোলার ডাল দিয়ে পালং শাক। বিভিন্নভাবেই আমরা ছোলার ডাল খেয়ে থাকি, কখনো ভাত দিয়ে, কখনো বা লুচি পরোটা দিয়ে। তাই যদি পালং শাক দিয়ে এখনো ছোলার ডাল না খেয়ে থাকেন তাহলে আজকের recipe দেখার পর অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। চলুন তাহলে দেখে নিন আজকের recipe. আমি এখানে 1.5 কাপ ছোলার ডাল নিয়েছি। ডালটাকে আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এতে করে ডালগুলো ফুলে গেছে আর সেদ্ধ হতেও সময় কম লাগবে। সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে ডালগুলো নিয়ে নিলাম, চাইলে কড়াইতেও কিন্তু ডালগুলো সেদ্ধ করতে পারেন। এবার এই ডালের মধ্যে দিচ্ছি আমি দুটো তেজপাতা, একটা বড় এলাচ, 3-4 টুকরো দারচিনি আর 3-4টে লবঙ্গ। দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবারে জল দিয়ে দিলাম মাপ মতো। এখন ঢাকনা লাগিয়ে ডালগুলো আমি সেদ্ধ করে নেব। এই জন্য গ্যাসের ফ্লেম হাই করে প্রথমে একটা হুইসেল দেব, তারপর লো ফ্লেমে 4-5 মিনিট রেখে দেব। দেখুন ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো কিন্তু সুন্দর নরম হয়েছে, তবে একদম কিন্তু গলে যায়নি। যেহেতু এটা রুটি পরোটার সাথে খাওয়া হবে, তাই ছোলার ডাল যদি একদম গলে যেত তাহলে কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগতো না। এখানে নিয়েছি কিছু পালং শাক। পালং শাকগুলো ভালোভাবে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবারে শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল আর 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। ঘি তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 চা চামচ হিং আর 1/4 চা চামচ সাদা জিরে। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নেব। এখন দিচ্ছি বড় দেখে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। আমি অল্প নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। চাইলে এটাকে এখন ঢাকা দিয়েও রাখতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন পেঁয়াজের কালারটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 0.75 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। লো ফ্লেমে আদা রসুনটাকেও এখন ভালো করে কষিয়ে নেব। আদা রসুন কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দেব আমি 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে এই মশলাগুলোকে আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে। কষাতে কষাতে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট। টমেটোটাকেও এখন লো ফ্লেমে আমি কষিয়ে নেব যাতে টমেটো কোনো রকম গন্ধ না থাকে।
টমেটো কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি সেই কেটে রাখা পালং শাক, আর সাথে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা চেরা। মিডিয়াম ফ্লেমে আমি এই পালং শাকটাকে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব প্রথমে। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো যাতে শাকটা নরম হয়ে যায়। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন পালং শাক কিন্তু নরম হয়ে গেছে। আর পালং শাক জানি রান্না করতে বেশি সময় লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেই সেদ্ধ করে রাখা ডাল। নাড়াচাড়া করে মশলার সাথে ডালটাকে মিশিয়ে দিতে হবে। আমি 1 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো হবে। আর রুটি বা লুচির সাথে খাওয়ার জন্য ডালগুলো কিন্তু একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করার পর ডালগুলোকে ফুটিয়ে নেব। দেখুন ডালটা ফুটতে শুরু করেছে। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি আরো 3-4 মিনিট ডালটাকে এখন রান্না করে নেব। এখন আমি একটা তড়কা রেডি করব। এই জন্য গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে তাতে 1 টেবিল চামচ সাদা তেল দিলাম, আর টেস্টের জন্য হাফ চা চামচ ঘি দিলাম। তেল আর ঘি গরম হয়ে গেছে। এখন দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর 7-8 কোয়া রসুনের কুচি। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এই গরম তেলেই এখন রসুন আর শুকনো লঙ্কাটা আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এই তড়কাটা সাথে সাথে আমি সেই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপরে সাথে সাথে কোনো রকম নাড়াচাড়া না করে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আরেকবার সবকিছু ভালো করে আমি মিশিয়ে নেব। ডাল কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেছে। নুন মিষ্টিটা এ সময় আরেকবার চেক করে নেবেন। ডালের কনসিস্টেন্সিটা দেখুন, ঠান্ডা হলে কিন্তু এটা আরেকটু জমে যাবে। আর দেখুন ডালগুলো গলে যায়নি, কিন্তু সুন্দর নরম হয়েছে। গ্যাসের ফ্লেম এবার অফ করে দিলাম। তারপর সার্ভিং ডিশ এটাকে ঢেলে নিচ্ছি। আমি ওপর দিয়ে কিছু আদা কুচি ছড়িয়ে দিলাম। পালং শাক আর ছোলার ডালের বিভিন্ন রকম recipe আমরা খেয়ে থাকি, কিন্তু এ দুটোর কম্বিনেশনে যে ছোলার ডালটা আজকে রান্না করলাম, বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি আজকে এটাকে পরোটার সাথে সার্ভ করছি। কেমন লাগলো আমার আজকের recipe? আর recipe ভালো লাগলে কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে তৈরি করবেন।